জয় গোপাল বন্ধুরা, আরো একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome, সবাইকে অনেক ভালোবাসা জানাই। চলো, সামনেই দুর্গাপূজা একদম এসে গেছে, তাই দুর্গাপুজোর তো বুকিং আর নিতে পারবো না, মাত্র হাতে গোনা কটা দিন বাকি রয়েছে, তাই তার জন্য এগুলো সব তোমরা লক্ষ্মী পূজা বা দিওয়ালির বুকিং হিসাবে নিতে পারো, কেমন? এগুলো আমি দেখিয়ে দিই সব। আজকে যা দেখবো তিনশো নব্বই করে মাত্র টু পিস, তিনশো নব্বই টু পিস। আগে তোমরা এই রেঞ্জে হয়তো কোথাও পাওনি। এগুলো pure cotton, pure cotton two piece যাচ্ছে। এই হচ্ছে প্যান্টটা, দেখে নাও কালারগুলো, দেখে নাও, চমৎকার চমৎকার কালার, একদম চন্দন কালারের প্যান্টটা যাচ্ছে। প্যান্টটায় কিন্তু প্রত্যেকটা প্যান্টে কিন্তু এরকম কলি দেওয়া রয়েছে, কেমন? এরকম কলি দেওয়া রয়েছে যাতে তোমাদের কোনোভাবেই অসুবিধা না হয়। টু পিসের সেট যাচ্ছে মাত্র তিনশো নব্বই। এটা যাচ্ছে pure cotton, size thirty eight ফর্টিরা নেবে, থার্টি এইট ফর্টিরা নেবে। এই যাচ্ছে আর একটা পিস, দেখে নাও, এটার কিন্তু স্লিভস নেই, আমি আবারও বলে দিলাম এটা স্লিভস নেই, স্লিভস ছাড়া। এই হচ্ছে কালার, বটল গ্রিন কালার। এই থাকছে তোমার প্যান্টটা তিনশো নব্বই, তিনশো নব্বই থাকছে। প্যান্টে কিন্তু কলি দেওয়া রয়েছে। কালারটা দেখে নাও কত সুন্দর কালার। এইখানে ফ্রন্টে কিন্তু তোমার ইকত আর গোটাপাত্তির কাজ রয়েছে, কেমন? এই আর একটা পিস দেখে নাও, তিনশো নব্বই, মাত্র তিনশো নব্বই। এটা সাইডে পকেট রয়েছে, এটারও কিন্তু সাইডে পকেট রয়েছে, দেখে নাও। হাতটা আমি দেখলাম, এটা হচ্ছে সাইডে পকেট রয়েছে, তিনশো নব্বই মাত্র। pasora যা কোয়ালিটি দেবে আর তা যা দাম দেবে, এই রকম দামে আশা করি তোমরা কোথাও পাবে না। এই হচ্ছে পকেট, তিনশো নব্বই কুর্তির এই হচ্ছে পকেট গেল। কালারটা দেখে নাও, কালারটা একদম সুন্দর কালারে যাচ্ছে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে আর এক আর একটা colour, forty two forty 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 two forty four এরা নেবে এই পিসটা, এই পিসটা নেবে forty forty two forty four, দেখে নাও। এই যাচ্ছে পিসটা, পিওর কটন, পিওর কটন, একদম পিওর কটন। এই যাচ্ছে পকেটটা, এই যাচ্ছে প্যান্টটা। এটা forty forty two forty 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 two, দাঁড়াও মেপে দিই একবার, মেপে দিই। Forty forty two forty four পর্যন্ত মনে হচ্ছে, তো তবুও আমি একবার মেপে দিই। না, এটা ফর্টি আর ফর্টি টুরা নেবে, কেমন? ফর্টি আর ফর্টি টুরা নেবে, ফর্টি ফর্টি টুরা নেবে। এই হচ্ছে পিসটা, ফর্টি ফোর নয়, সরি, ফর্টি ফর্টি টুরা নেবে। এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও যাচ্ছে একদম অপূর্ব দেখতে। ফর্টি আর ফর্টি টুরা নেবে। এই হচ্ছে আর একটা আজরাক প্রিন্টে যাচ্ছে, দেখে নাও।
ফর্টি ফর্টি টুরা নেবে। সাইডে পকেট রয়েছে, পিওর কটনে রয়েছে, তিনশো নব্বই দাম রয়েছে, ফর্টি আর ফর্টি টুরা নেবে। এই হচ্ছে তিনশো নব্বইয়ের একটা পিস। এটাও দেখে নাও, এটাও ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে আর একটা পিস। এগুলো সব টু পিসে যাচ্ছে, কেমন? এগুলো সব যাচ্ছে টু পিসে। এই হচ্ছে টু পিসটা, কালারটা কি চমৎকার না? কালারটা দুর্দান্ত। প্যান্টটা দেখো, এই সামনে পোর্শনে এরকম সুন্দর এমব্রয়ডারির একটা কাজ গেছে। এই হচ্ছে আর প্যান্টটা, প্যান্টটা দেখে নাও। তাহলে এই একটা গেল ফর্টি ফর্টি টু তিনশো নব্বই, এই একটা গেল ফর্টি ফর্টি টু তিনশো নব্বই। আমাদের কিন্তু কোথাও কোড হয় না, অনলাইন পেমেন্ট করতে হবে, কেমন? এই একটা হলো তোমার তিনশো নব্বই, এই গেল একটা তিনশো নব্বই। এটার ভিতরে স্লিভস দেওয়া রয়েছে, এটার হচ্ছে ভিতরে স্লিভস দেওয়া নেই শুধু, এটাও তিনশো নব্বই। এই একটা থার্টি এইট ফর্টি সাইজের তিনশো নব্বই। চলো সব দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ সে সেগুলো ঝটপট করে নিয়ে ফেলো। সবাইকে অগ্রিম শারদীয়ার অনেক শুভেচ্ছা জানাই, জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমাদের আর একটা কথা বলে দিই, আমাদের হচ্ছে কোথা পঞ্চাশ টাকা শিপিংয়ে ওয়েস্ট বেঙ্গলে যে যে কোনো জায়গায় যত খুশি মাল নিতে পারো, আর আউট অফ ওয়েস্ট বেঙ্গল তোমরা আশি টাকায় যত খুশি মাল নিতে পারো। চলো টাটা।